নমস্কার বন্ধুরা, আপনারা দেশে এবং বিদেশে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সকলকে নমস্কার, এবং মুসলমান ভাই যারা আছেন তাদেরকে আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে প্রসঙ্গে কথা বলবো আপনাদের মাঝে, সেটা ছোট বড় সকলেরই হয়ে থাকে। এই জিনিসটা যদি আপনি জানা থাকেন বা এই জিনিসের প্রয়োগ বিধি যদি আপনি বোঝেন, আপনারা অবশ্যই এই জিনিস সংগ্রহ করে রাখবেন, আপনাদের খুবই খুবই উপকারে লাগবে আশা করি। সেটা হচ্ছে পাথরের জল। পাথরের জল, এটা পাথর তো সবসময় আর পড়ে না, এটা সেই আকাশ থেকে যেই বরফটা পড়ে টুকরো টুকরো হয়ে, ওই বরফটা সংগ্রহ করতে হবে আপনাদের। আকাশ থেকে যেই বরফটা পড়ে ওই বরফটা আপনাদের সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পরে আপনারা যে কোনো কাঁচের পাত্রেই হোক বা এরকম প্লাস্টিকের পাত্রেই হোক, যে কোনো পাত্রে আপনারা কিন্তু ধরে রাখবেন। ধরে রাখলে ওই পাথরের জলের যে একটা কার্যক্ষমতা আছে, ওইটা যদি জানেন আপনারা অবাক হয়ে যাবেন, একেবারে অবাক হয়ে যাবেন যে এই পাথরের জলে কত বড় একটা রহস্য লুকায় আছে। শুধু একটা না, কয়েকটা রহস্য লুকায় আছে। আপাতত আজকে আপনাদের মাঝে আমি একটা দিচ্ছি, আপাতত আপনাদের মাঝে একটা দিচ্ছি। একটা ফোঁটা দিবেন, একটা ফোঁটা, একটা ফোঁটা দিবেন, একদিনের ভিতরে আপনি ভালো মন্দ বুঝতে পারবেন। শুধু সংগ্রহ করেন, সংগ্রহ করাটাই টাফ। যাদের চোখে ছানি পড়ে, চোখে ছানি পড়ে বা ফুল পড়ে, হতে পারে ছোট বাচ্চা বা বয়স্ক যে কোনো লোক, যাদের চোখে ছানি পড়ে বা চোখে ফুল পড়ে, আমি তাদের উদ্দেশ্যই এই ভিডিওটা আপনাদের মাঝে আমি দিচ্ছি। এবং এটা তো বলা যায় না কার কখন কোন সময় কি হয়, বা কার কখন কোন সময় এই ছানি পড়ে, বা কোনো বাচ্চারও হতে পারে, কোনো বয়স্ক ব্যক্তিরও হতে পারে, এটা তো বলা যাবে না। সেই কারণে আমি বলতেছি এটা আপনারা সংগ্রহ করে রাখবেন, এটা সংগ্রহ করে রাখবেন আপনার ফ্যামিলির ক্ষেত্রে। আপনার ফ্যামিলি ঠিক, সব ঠিক, আপনার নিজের ফ্যামিলিকে আপনি ঠিক রাখেন। এই পাথরের জল আপনি একটা ফোঁটা দিবেন, সেটা হোক ছোট অথবা বড় কোনো ব্যক্তি, একটা ফোঁটা দিবেন, আপনার যে চোখে ছানি বলেন বা চোখে ফুল পড়া বলেন, ক্লিয়ার হয়ে যাবে। এটা অত্যন্ত পরীক্ষিত একটা ব্যাপার বা পরীক্ষিত একটা কাজ। আমরা দীর্ঘদিন যাবৎ বহুত লোককে আমি দিছি, বা আমার ওস্তাদ তো পাকিস্তান পিরিয়ড থেকে এই সমস্ত করছে। এক কথায় যে এটা পরীক্ষিত একটা জিনিস আপনাদের মাঝে দিচ্ছি, আপনাদের অবশ্যই উপকার আসবে। তে ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যতটা পারেন শেয়ার করবেন, যতটা পারেন শেয়ার করবেন, যত শেয়ার করবেন, যত কমেন্ট করবেন, যতটা লাইক দিবেন। আর কোন কোন ভিডিও কি প্রয়োজন আপনাদের আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের ওই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এতটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।